হাজিগণ কাবা শরীফের 7 তোয়াফ শেষ করে সরাসরি সাফা পাহাড়ে চলে আসে এবং সাফা এবং মারওয়া এই দুই পাহাড়ে 7টা চক্কর লাগাতে হয়। এটাকে বলে সাই করা এবং সাফা মারওয়া সাই করা ওয়াজিব। সাই করার সময় এই সবুজ চিহ্নিত জায়গাগুলো, উপরে যে সবুজ লাইটগুলো দেখতে পাচ্ছেন, এখানে পুরুষ মানুষ দৌড়াবে এবং এখানে দৌড়ানো ওয়াজিব। আর মহিলারা স্বাভাবিকভাবেই তোয়াফ করবে, মহিলাদের জন্য দৌড়ানো ওয়াজিব না। সাফা এবং মারওয়া স্বাভাবিকভাবে সাই করতে হবে, অর্থাৎ স্বাভাবিকভাবে হেঁটে হেঁটে তোয়াফ করবে এবং এই জায়গায় বিশেষ দোয়া করবে। সাফা এবং মারওয়ার মধ্যে বিশেষ একটি দোয়া রয়েছে এবং এই যে সবুজ চিহ্নিত লাইটগুলোর যে সবুজ চিহ্নিত জায়গাটা আছে, সেই জায়গাটুকু শুধু দৌড়াবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরুষ মানুষ অলরেডি দৌড়ানো শুরু করেছে এবং ধীরে ধীরে দৌড়িয়ে এই জায়গাটা পার করবে। এই জায়গাটা পার করার পর আবার স্বাভাবিকভাবেই মানুষ হেঁটে হেঁটে তোয়াফ করবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ।